নমস্কার বন্ধুরা, Biva's homelykitchen-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটি দারুণ স্বাদের মজাদার নারকোল আর ছানা দিয়ে তৈরি একটি মিষ্টি রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সবার প্রথমে প্যানে আমি 1 টেবিল চামচ ঘি নিয়ে নিচ্ছি। ঘিটা একটু ভালো করে গলিয়ে নিতে হবে। এখানে আমি একটা নারকোল ভালো করে কুড়িয়ে মিক্সিতে একদম পেস্ট করে নিয়েছি। নিয়ে এই নারকোলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা পরিমাণে 1 বাটি হয়েছে, যেটা তোমরা 1 কাপ বলতে পারো। নারকোলটাকে ঘিয়ের মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো, আর নারকোলের মধ্যে যে এক্সট্রা দুধ ভাবটা আছে সেটা যেন একদম শুকিয়ে যায়। ঠিক এই রকম অবস্থায় আসলে আমি 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে নারকোলের সঙ্গে কন্টিনিউ নাড়তে থাকবো। নাড়তে নাড়তে চিনির একটু জল বেরিয়ে আসবে, তারপরে চিনির জলটা যতক্ষণ না শুকায় ততক্ষণ পর্যন্ত আবার কন্টিনিউ নাড়তে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধের ছানা। এখানে আমি হাফ লিটার দুধের ছানা কেটে নিয়েছি, সেই ছানাটা এখানে দিয়ে দিচ্ছি। ছানাটা দিয়ে স্প্যাচুলা দিয়ে ছানাটা একটু ম্যাশড করে নিতে হবে, যাতে নারকোলের সঙ্গে ছানাটা খুব ভালো করে মিশে যায়। আর এইভাবে কন্টিনিউ লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কন্টিনিউ নাড়তে নাড়তে ছানা আর নারকোলটা জলটাকে একদম শুকিয়ে নিয়ে এরকম ঝরঝরে করে নিতে হবে। যতক্ষণ ছানার জলটা না শুকাচ্ছে ততক্ষণ কিন্তু এরকম ঝরঝরে করতে হবে। এখন আমি সবার প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ মিল্কমেড। এখানে মিল্কমেডটা দিয়ে ছানার আর নারকোলের সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। নিয়ে আরও 1/4 কাপ মিল্কমেড আমি এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি টোটাল হাফ কাপ মিল্কমেড ব্যবহার করেছি, বা হাফ কাপের থেকে একটু বেশি, যেটা পরিমাণে 200 গ্রাম মতো হবে। মিল্কমেডটা দিয়ে কন্টিনিউ এইরকম ছানা আর এই নারকোলের সাথে কন্টিনিউ নাড়তে হবে। নাড়তে নাড়তে এটাকে একটু টানিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ধৈর্য নিয়ে নাড়তে নাড়তে যখন এটা একদম এইরকম মাখা মাখা হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দিয়ে কন্টিনিউ আর বেশি কিছুক্ষণ নাড়ব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন লোতে করে দিয়েছি, কেন বেশি হাইতে দিলে পুড়ে যেতে পারে। ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত এটা একটা মণ্ডতে তৈরি না হয়। এখন এর মধ্যে আমি কিছুটা ড্রাই ফ্রুটস কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে অ্যালমন্ড আর পেস্তার কুচি এর মধ্যে দিয়ে এই রকম কন্টিনিউ নাড়তে নাড়তে যখন এটা একদম দলা হয়ে এই রকম প্যান থেকে একটু ছেড়ে ছেড়ে আসবে তখন বুঝতে হবে যে এটা হয়ে গেছে। এখন আমি এটা গ্যাসের থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে একটা কাঁচের এইরকম বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে 1 স্পুন ঘি দিয়ে এই বোলটাকে ঘি দিয়ে খুব ভালো করে পুরো বোলের মধ্যে ঘি লাগিয়ে নিতে হবে, যাতে আমি যখন এই ছাঁচের মধ্যে সন্দেশটা করব সন্দেশটা যেন খুব সহজে উঠে আসে। এখন সবার প্রথমে এর মধ্যে আমি কিছুটা ড্রাই ফ্রুটস কুচি দিয়ে দিলাম। এখানে আমি অ্যালমন্ড কুচি আর পেস্তা কুচি এই রকমভাবে দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু এটা যখন আমি সন্দেশটা কাটবো তখন দেখতে খুবই ভালো লাগবে। এখন যে সন্দেশ মাখাটা তৈরি করেছি সেটা এই বক্সের মধ্যে ঢেলে দিচ্ছি, দিয়ে স্প্যাচুলা দিয়ে একটু এইভাবে চেপে চেপে দিতে হবে। গরম অবস্থাতে স্প্যাচুলা দিয়ে এই রকমভাবে চেপে দিতে হবে, যাতে সন্দেশটা সম্পূর্ণভাবে একদম টাইটভাবে থাকে, যেন ভেতরটা ফাঁপা না থাকে। আমি একটু হাতের সাহায্যে এইরকমভাবে আরেকটু চেপে দিচ্ছি, যাতে সন্দেশটা যখন কাটবো একদম যেন টাইট থাকে। এবার একটা ঢাকনা বন্ধ করে ফ্রিজে রেখে দিচ্ছি, যাতে এটা ঠান্ডা হয়ে একদম জমে যায়। ফ্রিজ থেকে বের করে দেখুন এই রকমভাবে প্রথমে কেটে নিতে হবে। আমি এই রকম সাইজের পিস করব বলে আমি এই রকমভাবে প্রথমে লম্বা করে পরে আড়াআড়ি করে এই রকমভাবে সন্দেশটা কেটে নিয়ে উপর করলে খুব সহজে সন্দেশগুলো বেরিয়ে আসবে। তৈরি হয়ে গেছে আমাদের এই ছানা আর নারকোল দিয়ে তৈরি এই সুস্বাদু কালাকাঁদ। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তোমরা একবার এই রেসিপিটা ট্রাই করো, ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।